অল্প একটু নারকেল দিয়ে যদি এইভাবে বাঁধাকপি তরকারি বানিয়ে নেওয়া যায়, শুধু গরম ভাতের সাথে নয়, এটা লুচি পরোটা রুটির সাথে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। এইভাবে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রচুর ঠান্ডা পড়েছে, আমি চাদর গায়ে দিয়ে ভিডিও করতে বসেছি বন্ধুরা। ভীষণ ঠান্ডা পড়েছে আমাদের এই গঙ্গাসাগরে, প্রচুর উত্তরের হাওয়া বইছে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকার চেষ্টা করবেন। গঙ্গাসাগরের বনেদি রান্না ও পরিবেশ ইউটিউব চ্যানেলে আমি সবাইকে নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানালাম। নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে স্বাগত জানালাম। এই দেখুন বন্ধুরা, শীতকাল মানেই তো কপি, বিভিন্ন ধরনের কপি, ওলকপি, ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, বিভিন্ন বাজারে গেলেই শুধু কপি দেখতে পাওয়া যায়। তো আজ একটা মোটামুটি মাঝারি সাইজের একেবারে ফ্রেশ টাটকা বাঁধাকপি বাজার থেকে নিয়ে চলে এসেছি। তো এই বাঁধাকপিরই রেসিপি করব, আপনারা দেখতে থাকুন, ভিডিওটার মধ্যে নতুনত্ব রয়েছে, ভীষণ ভালো লাগবে আপনাদের। এই দেখুন বাঁধাকপিটা একেবারে ঝিরিঝিরি করে কেটে নিয়ে জল ঝরিয়ে রেখেছি একটা চুপড়িতে। আর এই দেখুন দুটো মাঝারি সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এইভাবে কিউব সাইজের করে। তো এটাও সরিয়ে রাখলাম। আর কি কি আমি ব্যবহার করছি দেখুন, এক বাটি মতো মটরশুঁটি নিয়ে নিয়েছি, মটরশুঁটিগুলো কিন্তু অঙ্কুর বেরিয়ে গেছে। আর এক মুঠো নিয়েছি ধনে পাতা, একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, চার পাঁচটা লঙ্কা ভেঙে নিয়েছি, আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই দেখুন এক চামচ মতো আদা বাটা নিয়েছি আর এক চামচ মতো রসুন বাটা নিয়েছি। আর এই দেখুন একটা ছোট্ট নারকেলের হাফ, মানে এক মালা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। নারকেল দিয়ে বাঁধাকপি তৈরি করে খাবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগে। আর শুকনো মশলাগুলো দেখিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো নিয়েছি আধা চামচ, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো আধা চামচ, আর শুকনো লঙ্কা নিয়েছি এক চিমটে বলা যায়। ঝালটা আপনাদের নিজেদের পছন্দ মতো ব্যবহার করবেন। তাহলে সমস্ত কিছু দেখানো হয়ে গেছে বন্ধুরা। এবার তাহলে চলুন রান্নাটা শুরু করি। উনানে একটা কড়াই বসিয়েছি বন্ধুরা, বসানোর পরে আমি জ্বালানও লাগিয়ে দিয়েছি, উনানটা জেলে দিয়েছি। এবার আমি কিছুটা পরিমাণ সরষা তেল দিয়ে দিলাম। সরষা তেল দিয়ে দিয়েছি আলুটা ভেজে নেওয়ার জন্য। তেলটা মোটামুটি গরমও হয়ে গেছে। লবণ হলুদ দিয়ে আলুটা হালকা লালচে করে ভেজে নেব।
লবণ হলুদ দিয়ে আলুটা বেশ লালচে করে ভেজে নিলাম। যে কোনো তরকারিতে আলু যদি এইভাবে একটু ভেজে নিয়ে রান্না করা যায়, সেই তরকারিতে আলুটা খেতে বেশ ভালো লাগে, তরকারিটাও ভালো হয়। এইভাবে একটু ভেজে নিতে হবে। আলুটা ভেজে ভালো করে তুলে নিলাম। এবার কড়াইতে অল্প তেল রয়েছে, তাতে আমি মটরটা ভেজে নেব, সবুজ মটর। মটরের একটা সবুজ গন্ধ থাকে মটরশুঁটির, তো হালকা করে একটু যদি ভেজে নিয়ে রান্না করা যায় তাহলে ওই সবুজ গন্ধটা চলে যায়, খেতে বেশ ভালো লাগে। মটরশুঁটিগুলো এইভাবে ভেজে নিলাম। আলুটাও ভেজে নিয়েছি, মটরশুঁটিটাও ভাজা হয়ে গেছে। এরপরে আমি তেল দিচ্ছি মশলাটা রেডি করার জন্য। দু টেবিল চামচ তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য আমি ছোট এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম, আর এই দেখুন দুটো তেজপাতা দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর স্মেল আসছে। এই পর্যায়ে কাঁচা লঙ্কা ভেঙে রেখেছি আর পেঁয়াজ কেটে রেখেছি, ওটা দিয়ে দিলাম। ফোড়নের সাথে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিলাম। বেশ কিছু সময় ধরে, তিন চার মিনিট ধরে ভালো করে নাড়াচাড়া করে নেব, যত সময় না কাঁচা ভাবটা চলে যাচ্ছে। আলু ভাজার সময় আমি লবণ অল্প দিয়েছি, সেই কথাটা মাথায় রেখে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। পরে যদি প্রয়োজন হয় তাহলে আবারও অল্প দেব, এখন মোটামুটি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ। এই সময় লবণটা দিলে পেঁয়াজ টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। কাঁচা ভাবটা চলে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন নরমও হয়ে গেছে টমেটোগুলো, পেঁয়াজ টমেটো সমস্ত নরম হয়ে গেছে। তো এই পর্যায়ে আদা রসুন বাটাটা দিয়ে দেব, আবারও ভালো করে মিশিয়ে নেব।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, হালকা তেলও রিলিজ করতে শুরু করেছে। এই পর্যায়ে কুড়িয়ে রাখা নারকেলটা দিয়ে দিলাম। একটু বাঁধাকপিতে নারকেল কোড়া দিয়ে রান্না করবেন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে, ভীষণ ভালো লাগে। একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, আর কেমন হলো আমাকে অবশ্য জানাতে ভুলবেন না। ভেজে রাখা মটরশুঁটি আর ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। মশলার সাথে অল্প নারকেল কোড়া দিয়েছি, তারপর ভেজে রাখা আলুটা দিলাম আর ভেজে রাখা মটরশুঁটিটা দিলাম। এইভাবে যদি বাঁধাকপিটা রান্না করে খাওয়া যায় বন্ধুরা, তাহলে আর মাছ মাংসের কিছুর প্রয়োজন পড়বে না। শুধু গরম ভাতের সাথে নয়, এটা রুটি পরোটা লুচির সাথে অসাধারণ লাগবে। একবার ট্রাই করে তো দেখুন। এবার বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা এবার ভালো করে নেড়ে নিচ্ছি। দেখে কি মনে হচ্ছে বন্ধুরা, এক কড়াই হয়ে গেছে পুরো বাঁধাকপি, কিন্তু একটু পরেই এটা একেবারে কমে যাবে, জল বেরিয়ে যাবে, পুরো জলে ভর্তি। বাঁধাকপিটা এখন জলেই ভর্তি পুরো। এক কড়াই কেটে নিয়ে রান্না করতে বসলে একটুখানি হয়ে যায়। বন্ধ করো, এই দেখুন বন্ধুরা, আধা চামচ মতো চিনি দিয়ে দিলাম। বাঁধাকপিতে যদি একটু হালকা মিষ্টি মিষ্টি লাগে তাহলে খেতে বেশ ভালো লাগে, আর যদি কারোর খুব প্রবলেম থাকে তাহলে চিনিটাও স্কিপ করে যেতে পারেন। তবে এই জাতীয় সবজি তরকারিগুলো হালকা মিষ্টি মিষ্টি হলে তরকারিটা একটা টেস্টের ব্যালেন্সও আছে আর খেতেও বেশ ভালো লাগে। দেখুন বাঁধাকপিটা কতটা পরিমাণ কমে গেছে, অনেকটাই হয়ে গেছে, আর অল্প বাকি আছে হতে। দেখতে থাকুন।
তরকারিটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে বন্ধুরা। এক মুঠো ধনে পাতা দিয়ে দিলাম। বাঁধাকপি তরকারিতে একটু ধনে পাতা দিয়ে এইভাবে সবজিটা বানিয়ে নেবেন, রুটি পরোটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে, একটা সুন্দর গন্ধ আসে, দারুণ লাগে খেতে। বাঁধাকপি তরকারিটা একেবারে আমার রেডি হয়ে গেছে, পুরো অনুষ্ঠান বাড়ির মতো বাঁধাকপি তরকারি রেডি হয়ে গেছে বন্ধুরা। এইভাবে বানিয়ে নেবেন আপনারা। এবার আমি নামিয়েও নিচ্ছি। অল্প একটু নারকেল দিয়ে যদি এইভাবে বাঁধাকপি তরকারি বানিয়ে নেওয়া যায়, শুধু গরম ভাতের সাথে নয়, এটা লুচি পরোটা রুটির সাথে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। এইভাবে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে। এই দেখুন বন্ধুরা, একটু নারকেল কোড়া দিয়ে আর একটু ধনে পাতা দিয়ে শীতের বাঁধাকপিকে যদি এইভাবে রান্না করা যায়, খেতে কিন্তু অসাধারণ লাগে। বাঁধাকপির ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা সবাই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আশা করি সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি ভিডিওতে লাইক দেবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন, আর ছোট্ট ইউটিউবারের চ্যানেলটিকে অবশ্য সাবস্ক্রাইব করে রেখে দেবেন বরাবরের জন্য। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমার ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আজ তাহলে আসি বন্ধুরা, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে, অন্য কোনো ভিডিওতে। তত সময় আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালো খাবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা, নমস্কার।
দারুণ হয়েছে। নারকেল দিয়ে বাঁধাকপি চচ্চড়িটা দারুণ হয়েছে।